ইসলামের সব থেকে বড় ক্ষতি কারা করেছে বলেন তো? জোরে বলেন, জোরে বলেন। দাড়িওয়ালা না দাড়ি চাঁচা? কথা বলছেন না, আমার কথা খারাপ লাগছে আপনাদের? দাড়ি চাঁচা না দাড়িওয়ালা? হ্যাঁ, জিন্স প্যান্ট শার্ট পরে নয়, বড় জুব্বা পরে, বড় টুপি পরে। ইসলামের ক্ষতি যখনই হয়েছে, একই কথায় নামের আগে মোহাম্মদ, যাদেরকে বলা হয় মুনাফেক, এদের দ্বারা ইসলামের সব থেকে বড় ক্ষতি হয়েছে। দাজ্জালকে দেখে বোঝা যাবে কপালে লেখা আছে কাফের, মুনাফেককে দেখে বোঝা যাবে না। তবে মুনাফেকের চিনবেন কি করে? একটা বড় আলামত আছে, দেখবেন খালি নবীর কথা বলবেন, দেখবেন তেলে বেগুনে হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন না? খালি নবীর কথা বলবেন, তেলে বেগুনে হয়ে যাচ্ছে। নামাজের কথা বলবেন, বলবে আলহামদুলিল্লাহ। রোজার কথা বলবেন খুশি হবে, হজের কথা বলবেন খুশি হবে, যাকাতের কথা বলবেন খুশি হবে, নবীর কথা বলবেন দেখবেন মুখ চেহারা লাল হয়ে যাচ্ছে। কেন রে ওরকম করছি কেন? আরে হুজুরের মাকাম তো আল্লাহ দিয়েছে, তোর বুক ফাটছে কেন? আবু জেহেল আমার রসুলকে দেখে সহ্য করতে পারে না। নবীর কথা আবু জেহেলের সহ্য হয়েছিল? জোরে বলেন, জোরে বলেন। আবু জেহেলের সহ্য হয়নি। সমাজে এক শ্রেণীর মানুষ আছে, নবীর আলোচনা সহ্য হয়নি, নবীর কথা সহ্য হয়নি, নবীর শানে আদব করে কথা বলে না, নবীর শানে তাজিম করে কথা বলে না, নবীকে আম করে দিতে চায়। আমি বলছি এটাও কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের জন্য বলছি, হুজুরের গোলাম হন, হুজুরের গোলাম হন।
আল্লাহ পাক আমার নবী পাককে কি নিয়ামত করেছিল দেখো। এ ছেলেরা, যুবকেরা, আল্লাহ পাক আমার নবীর কোন সম্মান দিয়েছিল দেখো। আরে আল্লাহ পাক দুনিয়া জমিনে ঈসা নবীকে পাঠালো, আল্লাহ মুসা নবীকে পাঠিয়েছিল, সমস্ত নবীদেরকে আল্লাহ পাক বলেছিল, এ আমার নবীরা শোনো, তোমরা অন্য কারো নবী নয়, তোমরা তোমাদের উম্মতের নবী, কওমের নবী। এ যুবকেরা, আল্লাহ পাক আমার নবী পাককে যখন দুনিয়া জমিনে পাঠিয়েছিল, আমার আল্লাহ জানিয়ে দিয়েছিল, হাবিব আপনি শুধু আপনার উম্মতের নবী না, না না, জমিনের নবী করে আপনাকে পাঠালাম, আসমানের নবী করে আপনাকে পাঠালাম, চাঁদের নবী করে আপনাকে পাঠালাম, সূর্যের নবী করে আপনাকে পাঠালাম, জান্নাতের নবী করে আপনাকে পাঠালাম, জাহান্নামের নবী করে আপনাকে পাঠালাম, জিবরাইলের নবী করে আপনাকে পাঠালাম, মিকাইলের নবী করে আপনাকে পাঠালাম, আজরাইলের নবী করে আপনাকে পাঠালাম। এ যুবকেরা, আল্লাহ পাক এখানেও ক্ষান্ত হলেন না, আমার আল্লাহ আরো জানিয়ে দিল, 18,000 মখলুকাতের নবী করে আমি আল্লাহ আপনাকে পাঠিয়ে দিলাম। আল্লাহ পাক আরো জানিয়ে দিল, এ আমার দোস্ত, এ আমার হাবিব শোনো, 1,24,000 মতান্তরে 2,24,000 নবী পয়গম্বর আমি আল্লাহ পাঠিয়েছি। সমস্ত নবীদেরকে উম্মতের কওমে নবী করেছিলাম। আমি আল্লাহ পাক আপনাকে সমস্ত নবীদের নবী করে পাঠিয়ে দিলাম।
সমস্ত নবীদের আমার নবী নবী ছিল। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
এ ছেলেরা, যুবকেরা, ঈসাও নবী ছিল, আমার নবীও নবী ছিল, মূসা নবী ছিল, আমার নবীও নবী ছিল, ইব্রাহিম নবী ছিল, আমার নবীও নবী ছিল, আদম নবী ছিল, আমার নবীও নবী ছিল। এ যুবকেরা, একবার ভেবে বলো তো দেখি, ঈসা নবীর সাথে আমার নবীর কি তুলনা চলবে? জোরে বলেন চলবে? মূসা নবীর সাথে আমার নবীর তুলনা চলবে? ইব্রাহিম নবীর সাথে আমার নবীর তুলনা চলবে?
1,24,000 মতান্তরে 2,24,000 নবী পাইগম্বর আল্লাহ পাঠিয়েছে। একটা নবীর নাম বলে দেন তো, একটা নবীর নাম বলে যে নবীর সাথে আমার নবীর তুলনা চলবে। চলবে? জোরে বলেন চলবে?
এ ছেলেরা, যুবকেরা, তাহলে কোন নবীর সাথে আমার নবীর তুলনা যদি না হয়, তোমার আমার সাথে নবীর কি করে তুলনা হয়? এ যুবকেরা, সমাজে এক শ্রেণীর আলেম রয়েছে, দেখবে এরা যখনই ওয়াজ করে, ওয়াজ করতে উঠে বলে আল্লাহ নবী আমাদের মতো মানুষ ছিল। ওকে যখন প্রশ্ন করা হয় আল্লাহ নবী আমাদের মতো মানুষ, এটা আপনি কেন বলছেন, কোথা থেকে আপনি পেলেন? তখন দেখবেন ওই মানুষটা বলবে আমার আল্লাহ পবিত্র কালামুল্লাহর মধ্যে জানিয়ে দিয়েছে, কুলিন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমার নবী পাক আমাদের মতো মানুষ। এ যুবকেরা, ভালো করে বোঝার চেষ্টা করো, আল্লাহ নবী মানুষ ছিল ঠিকই কথা, কিন্তু আমাদের মতো মানুষ নয়, আমাদের মতো মানুষ নয়, আমাদের মতো মানুষ নয়। যদি বলেন কেন আমাদের মতো নয়? আমাদের হাত আছে নবীরও ছিল, আমাদের পা আছে নবীরও ছিল, আমাদের কান আছে নবীরও ছিল, আমাদের জামান আছে নবীরও ছিল, আমাদের চোখ আছে নবীরও ছিল, আমাদের দাড়ি আছে নবীরও ছিল, আমাদের চুল আছে নবীরও ছিল।
এ যুবকেরা, এ মূর্খ সমাজ শুনে রেখে দাও, প্রত্যেকটা মানুষের হাত পা চোখ কান নাক মুখ থাকবে। কেননা মানুষের একটা খাসিয়াত আছে যে মানুষ হবে তার হাত পা চোখ কান নাক মুখ থাকবে, এটা মানুষের খাসিয়াত। নবী পাক মানুষ ছিল, তাই নবী পাকের এগুলো থাকা একটা স্বাভাবিক বিষয়, তা বলে কখনো বলে ফেলবেন না আল্লাহ নবী আমাদের মতো মানুষ ছিল, আমার নবী পাক আমাদের মতো নয়। যদি বলেন কেন আমাদের মতো নয়? এ যুবকেরা শোনো শোনো শোনো, আমার নেতাকে আল্লাহ কি নিয়ামতের নেতা করেছিল দেখো। আমাদের শরীর থেকে একটা ঘাম বাইর হয়, এই ঘামটা থেকে দুর্গন্ধ বেরোয়। আমার মদিনাওয়ালা শরীর থেকে একটা ঘাম বাইর হতো, ওই ঘাম থেকে দুর্গন্ধ বাইর হতো না, এমন এক খুশবু বাইর হতো, এমন এক খুশবু বাইর হতো, এমন এক খুশবু বাইর হতো, ওই খুশবুটা কোনো আতরেও পাওয়া যেত না।
নবী আমাদের মতন, জোরে বলেন, জোরে বলেন, মানুষ ছিল আমাদের মতন না। হুজুরের মাকাম, হুজুরের সম্মান, হুজুরের ইজ্জত কে আলা করেছে? আল্লাহ। হুজুরের মাকাম বানিয়েছে কে? আল্লাহ।
আল্লাহ কতটা বাড়িয়ে দিয়েছে। আল্লাহ পবিত্র কালামুল্লাহর মধ্যে জানিয়েছে, এই যে নবী পাকের আলোচনা করছি, এই আলোচনার সম্মানকে আল্লাহ বাড়িয়েছে। আমার আল্লাহ কতটা বাড়িয়েছে দেখো, আমার আল্লাহ পবিত্র কালামুল্লাহর মধ্যে জানিয়ে দিয়েছে, ওয়ারাফানা লাকা যিকরাক, নবীর জিকিরের সম্মানকে আল্লাহ বাড়িয়েছে। আল্লাহ নবী সাহাবারা জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ আপনার আলোচনার সম্মানকে কতটা উঁচু মাকাম দিয়েছে। আল্লাহ নবী বলেছিল, এ বাবা সাহাবারা, আমি নবী পাক আমার আলোচনাকে আল্লাহ নিজের আলোচনার সাথে তুলনা করেছে। আল্লাহ নবী সাহাবারা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কতটা বাড়িয়েছে। আল্লাহ নবী বলেছিল, এ বাবা সাহাবারা, আমি নবী পাক আমার আলোচনা কেউ যদি করে, ও প্রকৃত পক্ষে আমার আল্লাহ আলোচনা করে নিল।
বলবেন না সুবহানাল্লাহ? হুজুরের মাকাম কে বাড়াচ্ছে? বুক ফাটছে, বুক ফাটছে। টেনশন আরএসএস কে নিয়ে নয়, চিন্তা আরএসএস কে নিয়ে নয়, চিন্তা দাড়িওয়ালাকে নিয়ে। কথা বুঝতে পারছেন না? আমার কথা খারাপ লেগে যাচ্ছে আপনাদের। চিন্তা ও আরএসএস কে নিয়ে না, আমরা জানি ও যদি সুযোগ পায় আমাদের বুক ফেড়ে কলজে বের করে হোলি খেলবে, এটা আমরা জানি। চিন্তা বড় দাড়িওয়ালা গ্রামের সব থেকে বড় নামাজি ওকে নিয়ে। কেন দাজ্জাল আসবে জানেন না? কপালে লেখা থাকবে কাপ ফেরে, একটা চোখ কানা হবে, দেখে বুঝতে পেরে যাব কাফের, কপালে লেখা আছে তো কাফের। বুঝতে পারছেন? আল্লাহ ওই ফিতনা থেকে আমাদের হিফাজত করেন, বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বড় দাড়িওয়ালা বড় নামাজির কপালে লেখা নেই মুনাফেক। যদি ইমানদার হয় তাহলে তো বুকে লোবো, যদি মুনাফেক হয়। ইসলামের সব থেকে বড় ক্ষতি কারা করেছে বলেন তো? জোরে বলেন, জোরে বলেন। দাড়িওয়ালা না দাড়ি চাঁচা? কথা বলছেন না? আমার কথা খারাপ লাগছে আপনাদের? দাড়ি চাচা না দাড়িওয়ালা? হ্যাঁ, জিন্স প্যান্ট শার্ট পরে নয়, বড় জুব্বা পরে, বড় টুপি পরে। ইসলামের ক্ষতি যখনই হয়েছে একই কথায় নামের আগে মোহাম্মদ, যাদেরকে বলা হয় মুনাফেক, এদের দ্বারা ইসলামের সব থেকে বড় ক্ষতি হয়েছে। দাজ্জালকে দেখে বোঝা যাবে কপালে লেখা আছে কাফের, মুনাফেককে দেখে বোঝা যাবে না। তবে মুনাফেকের চিনবেন কি করে? একটা বড় আলামত আছে, দেখবেন খালি নবীর কথা বলবেন, দেখবেন তেলে বেগুনে হয়ে যাচ্ছে।
বুঝতে পারছেন না? খালি নবীর কথা বলবেন তেলে বেগুনে হয়ে যাচ্ছে, নামাজের কথা বলবেন বলবে আলহামদুলিল্লাহ, রোজার কথা বলবেন খুশি হবে, হজের কথা বলবেন খুশি হবে, যাকাতের কথা বলবেন খুশি হবে, নবীর কথা বলবেন দেখবেন মুখ চেহারা লাল হয়ে যাচ্ছে। কেন রে ওরকম করছি কেন? আরে হুজুরের মাকাম তো আল্লাহ দিয়েছে, তোর বুক ফাটছে কেন? আবু জেহেল আমার রসুলকে দেখে সহ্য করতে পারে না। নবীর কথা আবু জেহেলের সহ্য হয়েছিল? জোরে বলেন, জোরে বলেন। আবু জেহেলের সহ্য হয়নি। সমাজে এক শ্রেণীর মানুষ আছে, নবীর আলোচনা সহ্য হয়নি, নবীর কথা সহ্য হয়নি, নবীর শানে আদব করে কথা বলে না, নবীর শানে তাজিম করে কথা বলে না, নবীকে আম করে দিতে চাইছে। শুনুন, ফিলিস্তিনে মুসলমান মার খাচ্ছে, দেখেছেন তো আপনারা? হ্যাঁ, বাচ্চাগুলো মোবাইলে দেখেন না, বাচ্চা 6 বছর, 5 বছর, 7 বছর, 8 বছর, আরে সারা পৃথিবী আমাদেরকে ফলো করে, আমাদেরকে সারা পৃথিবী মানুষ ফলো করে। শুধু আমরা দেখছি তা নয়, আমাদের ইতিহাস শুধু আমরা জানি তা নয়। বদরের যুদ্ধ হয়েছিল 313 জন, এই ইতিহাসটা যেমন আমরা জানি, সারা পৃথিবীর মানুষ জানে ইতিহাস। 1000 বা 1000-এর অধিক 313 জনের কাছে ঢাল নেই, লোহার জ্যাকেট নেই, লোহার হেলমেট নেই, বোম নেই, বন্দুক নেই, তলোয়ার নেই, কিচ্ছু নেই। খেজুর গাছের ডাল, 1000 ঢাল আছে, তলোয়ার আছে, লোহার জ্যাকেট আছে, সব আছে। তারপরেও 313 জন এত সামটান সেপটে ছিল, পালাবার রাস্তা খুঁজে পাই না। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইতিহাস যেমন আমরা জানি, সারা পৃথিবী জানে। কিসের পাওয়ার? খেজুর গাছের ডালের পাওয়ার। জোরে বলেন, কিসের পাওয়ার? ইমানের পাওয়ার। কিসের পাওয়ার? ইমানের পাওয়ার। আজ ফিলিস্তিনে দেখুন, 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর, 9 বছর, 10 বছরের বাচ্চারা আমি নিজের চোখে দেখেছি, ইহুদিগুলো মেশিন নিয়ে দাঁড়িয়ে আছে, 6 বছর 7 বছরের বাচ্চা হাতে পাথর নিয়ে বলছে থুপ না বেঁকিয়ে ফেলবো মেরে। হ্যাঁ, আমি বেনিয়ে বলছি, কথা বলছি, আমি বেনিয়ে বলছি, দেখেন না? আচ্ছা, ওই যে 6 বছর 7 বছর 8 বছরের বাচ্চার পিছনে কি মিসাইল নিয়ে দাঁড়িয়ে আছে নাকি, যে তুই টানলে ছেড়ে দেবো? কিচ্ছু তো নেই। কিসের পাওয়ার? জোরে বলেন, জোরে বলেন, ইমানের পাওয়ার। তাহলে সারা পৃথিবী জানে মুসলমানদের সব থেকে বড় যে পাওয়ারটা কি পাওয়ার? ইমানের পাওয়ার। ইমানটা কি? হুজুরের প্রেম, হুজুরের ভালোবাসা, হুজুরের আদব, হুজুরের তাজিম, হুজুরকে বিশ্বাস, এটা হলো ইমান। কথা বুঝতে পারছেন কি? তাহলে এই ইমানটাকে যদি নষ্ট করে দেওয়া যায়, হাত তুলবে, কবুল হবে না। সারা পৃথিবী একদিকে, 10টা মানুষ যদি একদিকে থাকে, ইমানদার যদি হয়, আল্লাহ আল্লাহ রসুল পৃথিবীর দিকে না 10 জনের দিকে? যদি বলেন, তাহলে মূল জিনিস কি? মূল জিনিস কি? ইমান। ইমান মজবুত করেন, ইমান মজবুত সব দুনিয়ায় করবেন, হুজুরের সামনে বিয়াদবি করবেন না, হুজুরের সামনে বিয়াদবিমূলক কথা ওখানে বসবেন না, ওদের মুখ দেখবেন না, ওদের মুখ দেখাটাও কাবিরা গুনাহ, ওদের মুখ দেখাও কাবিরা গুনাহ।
কম বেশি আপনারা আমাকে চেনেন, আমাকে কারা কারা চেনেন হাত তোলেন তো, একটা কথা জিজ্ঞাসা করবো, হাত তোলেন তো, হাত তোলেন, লম্বা করে তোলেন, আল্লাহ করে সবাই চেনেন, হাত নামান। আপনারা নিশ্চয়ই এর আগে আমার আলোচনা শুনেছেন। আমি কখনো কোনো আলেমের বিরুদ্ধে বলেছি? একটা দেখাতে পারবেন? আপনি যদি দেখাতে পারেন আমি সারা জীবন আর ওয়াজ করা বন্ধ করে দেবো। কিছু মানুষ আছে সব সময় দেখবেন কামড়ায়, একে কামড়ায় তাকে কামড়ায়, কামড়াতেই ব্যস্ত। কিন্তু আপনাদের কাছে জিজ্ঞাসা করছি, আমি কখনো কারো বিরুদ্ধে বলেছি? আপনারা দেখাতে পারবেন? কিন্তু আজ বলছি কেন? হুজুরের বিষয়। কার বিষয়? যদি বলেন নবীর বিষয়, হুজুরের বিষয়। না বললে দুনিয়ায় 100 বছর মার খেতে রাজি আছি, কবরে একদিন মার খেতে রাজি নেই। দুনিয়ায় 100 বছর মার খাবো রাজি আছি, কবরে একদিন মার খেতে রাজি নয়। ওই হুজুরের খাতিরে বলছি। গ্রামে যদি 500 ঘর হয়, গ্রামে 500 ঘরের মধ্যে 400 ঘর ছোট হুজুরকে মহব্বত করে, 100 ঘর অন্য কাউকে মহব্বত করতে পারে না? পারে না, স্বাভাবিক বিষয়, করতেই পারে। কিন্তু গ্রামে 500 ঘর যদি হয়, রসুলুল্লাহ 500 ঘরেরই তো নবী, না 400? জোরে বলেন, জোরে বলেন, 500 ঘরেরই তো নবী। তাহলে হুজুরের বিষয় বলতে হবে না? হুজুরের বিষয় এগুলো যদি আপনাদেরকে না শোনানো হয় আপনাদের ইমান নষ্ট হয়ে যাবে। কথা বুঝলেন না? ওই জন্য একটু বললাম হুজুরের কথা, হুজুরের কথা, হুজুরের বিষয় আদব। আজ মোবাইল থেকে ইসলাম লিয়া শুরু হয়ে গেছে, এটা জানেন তো আপনারা? মোবাইল থেকে ইসলাম লিয়া শুরু হয়ে গেছে। খবরদার, মোবাইল দেখে ডাক্তারি করলে জান বাঁচে না। মোবাইল দেখে ডাক্তারি করলে জান বাঁচে, মোবাইল দেখে অপারেশন করলে জান বাঁচে না, মোবাইল দেখে ইসলাম নিলে ইমান বাঁচে না। খুব সাবধান, আখিরি জামানা। আমার দেখানো রাস্তায় চলবেন না, দাদা হুজুর পাঁচ হুজুরের দেখানো রাস্তায় চলবেন। আমার দেখানো রাস্তায় চলবেন না, আল্লামা হুজুরের দেখানো রাস্তায় চলবেন। আমার কথা মানার মতো হলে মানবেন, না মানার মতো হলে মানবেন না, আল্লামা হুজুরের কথা মানবেন। কেন? উনার যে দেখানো রাস্তা, দাদা হুজুরের পাঁচ হুজুরের দেখানো রাস্তা, এ রাস্তা অন্য কোথায় যাবে না, আল্লাহ জান্নাতে যে শেষ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, ইনাদের দেখানো রাস্তায় থাকবে। হুজুরের আল্লাহ কত মাকাম দিয়েছে, হুজুরের আল্লাহ কত ইজ্জত দিয়েছে, হুজুরের আল্লাহ কত মাকাম। যে হুজুরের কথা শুনে অন্তর সুকুন পাচ্ছে না পাই না? জোরে বলেন, জোরে বলেন। হ্যাঁ, হুজুরকে মহব্বত করে, প্রেম করে। শাহওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী নাম শুনেছেন? শাহওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী উনি হজে গেছেন। হুজুরের আশেক হও, হুজুরের আশেকদের কপাল আল্লাহ চমকে দেয়। কথা ঠিক না ভুল গো? হ্যাঁ, জান্নাতে যাব তো? বলেন ইনশাআল্লাহ। জোরে বলেন, যাবেন তো? ইনশাআল্লাহ। আরে জান্নাত তো হুজুরের গোলামতিতে জান্নাত।
জান্নাত কার? জান্নাত হুজুরের। জান্নাত কার? হুজুরের জান্নাত। হুজুরের গুলামতিতেই জান্নাত, হুজুরের জান্নাত। হুজুর যাকে যাকে জান্নাত দেবে সেই তো জান্নাতই যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা বলে ফেললাম, বলা ভুল হয়ে গেল নাকি? আমাদের হাত আছে না নাই? জোরে বলেন, জোরে বলেন। আমাদের জান আছে না নাই? আমাদের চোখ আছে না নাই? আছে তো। আপনি হাত কোথা থেকে পেলেন? ফেন্সি মার্কেট থেকে কিনে লেগিয়েছেন নাকি? আপনার জান কোথা থেকে পেলেন? দাদু বাপকে দিয়েছিল, বাপ আপনাকে দিয়েছে, এরকম পরম্পরা নাকি জান? কথা বুঝছেন না? এই যে হাত আপনার দাদু আপনার বাপকে দিয়েছে, আপনার বাপ আপনাকে দিয়েছে, আপনি আপনার ছেলেকে দেবেন, এরকম পরম্পরা। হাত কার হাত? আপনি কেন বললেন যে আমার হাত? বললেন তো আমার হাত, আমার চোখ, আমার জবান, আমার কান, আমার জান, আপনার জান কোথা থেকে পেলেন আপনি? আপনি কেন বললেন আমার? এখানে ফতোয়া নেই, আমার জান ফতোয়া নেই, হুজুরের জান্নাত ফতোয়া। হ্যাঁ, হুজুরের জান্নাত, ইমান চলে গেল। জান্নাত তো আল্লাহর। আরে মূর্খ, জান্নাত কেন? কুলো কায়নাত বানিয়েছেন কে? জোরে বলেন। জান্নাতের মালিক আল্লাহ, বানিয়েছেন আল্লাহ, মালিকানা দিয়েছে হুজুর পাককে। শুধু জান্নাত নয়, কুলো কায়নাতের মালিকানা আল্লাহ হুজুরকে দিয়েছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, যাবো তো জান্নাতে, বলেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমত ছাড়া জান্নাত যাওয়া যাবে? জোরে বলেন যাওয়া যাবে? আল্লাহ পবিত্র কালামুল্লাহর মধ্যে বলছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলামিনের জগতে রহমত করে কাকে পাঠিয়েছে? রসুলকে পাঠিয়েছে। কাকে পাঠিয়েছেন? আপনি রহমত যদি বাদ দিয়ে দেন জান্নাত যাবেন তো? হুজুরকে ধরেন, হুজুরকে মহব্বত করেন, হুজুরকে প্রেম করেন। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী হজ পাকে গেছে, কাবা শরীফে, মক্কা শরীফে সমস্ত কাজ মিটিয়েছে, মদিনা শরীফে এসছে। যিনারা হজে যায়, আসার সময় খুরমা নিয়ে আসে না, খুরমা, খেজুর, খেজুর। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী একটা খুরমার দোকানে ঢুকেছে, খেজুরের দোকানে, চারি সাইডে খেজুর লাগানো। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী খেজুর দেখছে, নজর পড়ে গেল ওপরে। যেই ওপরে তাকিয়েছে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেখছে ওপরে একটা সুন্দর বাস্ক রাখা আছে, মখমল দিয়ে জড়ানো। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস বলছে, বাবা ওই বাস্কর মধ্যে কি আছে? যখন বলেছে কি আছে, দোকানদার how how করে কাঁদছে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস বলছে, আরে তুমি কাঁদছো কেন? আমি তোমাকে জিজ্ঞাসা করছি বাস্কর ভেতরে কি আছে। ও কান্না আরো বেড়ে গেছে। শাহ ওলিউল্লাহ, আরে আজীব মানুষ তুমি, আমি তোমাকে জিজ্ঞাসা করছি বাস্কটার ভেতরে কি আছে, তুমি কাঁদছো। তখন দোকানদার বলছে, ও শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, ওতে দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহর দাড়ি মুবারক আছে।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী মনে মনে করছে, যদি ওই দাড়ি মুবারকটাকে পেতাম আমি হিন্দুস্তানে নিয়ে যেতাম। কেন? হিন্দুস্তানের জমিনে কখনো আল্লাহ নবী হায়াতে জিন্দেগিতে আসেন না। রুহানি হালতে একবার নয় একাধিকবার হুজুর এসেছেন, প্রমাণ আছে। হায়াতে জিন্দেগিতে সশরীরে কখনো হিন্দুস্তানে আসেন না। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলছে, যদি ওই দাড়ি মুবারকটাকে পেতাম নিয়ে যেতাম। বসে বসে চিন্তা করছে, বলবো দোকানদারকে, বলবো ওরা দিবার কথা, বললে দেবে। খালি জিজ্ঞাসা করেছি কি আছে, অতীত কেমন হয়ে যাচ্ছে কেঁদে। এখন যদি বলি ওইটা দাও, দেবে? মনটা খারাপ, চলে এসছে। মসজিদে নববীর মধ্যে তাহাজ্জুদের নামাজ আদায় করলেন, ফজরের নামাজ আদায় করলেন, আদায় করে নিয়ে বসে আছেন, মনে মনে করছে যদি দাড়ি মুবারকটাকে পেতাম হিন্দুস্তানে, হুজুর পাকের দাড়ি মুবারক। বসে বসে চিন্তা করছে, চিন্তা করতে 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 শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসের চোখ লেগেছে। যেই চোখ লেগে গেছে, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসের সাথে দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ দিদার নসিব হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ।